আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মুরগির রেজালার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন মুরগিটি সুন্দর করে ধুইয়া এটার ভিতরে একটু হলুদ, মরিচ, লবণ, একটু আদা দিয়া আমি ভালো করে মাইকা তারপর তেলটা গরম হয়েছে, এখানে মাংসটি আমি একটু বাইজা নেব। তো দেখুন আমি অর্ধেকটা মাংস এখানে দিয়ে দিছি। মাংসটি যখন একটা পিঠ সুন্দর করে লাল হইব, তারপরে কিন্তু আমি উল্টাইয়া আরেকটা পিঠও লাল হওয়া পর্যন্ত বাইজা নেব। তো দেখুন এখানে আমি এই মাংসটি উল্টাইয়া দিছি, দিয়ে এদিকে একটু সাইডে জায়গা ছিল, ওই মাংসটিও আমি এদিকে দিয়ে দিব। তো সাইডে দিয়ে আরও কয়েকটা মাংস আছে, ওইটাও দিয়ে দিছি একসাথে। দিয়ে কিন্তু আমি সুন্দর করে দেখুন ভাইজা নিবো। তা আমি একটু লাল লাল করে ভাইজা নিছি, নিয়ে কিন্তু দেখুন এখানে আমি একটু পেঁয়াজ ব্লেন্ডার করছি, আর এখানে কিন্তু পিস্তা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ একসাথে দিয়া পেঁয়াজটারে ব্লেন্ডার করছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই ব্লেন্ডারটা ধোয়া দিয়ে আমি কিন্তু এখানে একটু বেশি করে পানি দিয়ে দিছি। আর দেখুন একটা শুকনো আমি এখানে কাঁচামরিচ আর হলো টমেটো একসাথে ব্লেন্ডার করছিলাম, ওইটাও দিয়ে দিলাম। আর আমি এখানে 3 চামচ 4 চামচ আদা রসুন বাটা দিলাম, অল্প করে আধা চামচেরও কম হইব হলুদ বাটা দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ, আর হলো এখানে গোলমরিচের ফাঁকি দিলাম 1 চামচ, সাদা আর কালো। আর এখানে আমি দেখুন গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি মশলাটা একেবারে ভালো করে ডাইকা কষামু। এই রেজালার রেসিপিটা কিন্তু দেখুন মশলাটা যত ভালো করে কষাইবেন, এটার ভিতর থেকে কিন্তু মশলাটাতে কোনো কাঁচা গন্ধ থাকবো না, কারণ মাংসটা কিন্তু আমরা ভাজা নিছি আর এটা দেশি মুরগি, অর্ধেক কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখুন এখন আমি কিন্তু সুন্দর করে মাংসটা মশলাটা যতক্ষণ তেল তেল না উঠবো ততক্ষণই আমি বারবারে লাইরা লাইরা তারপরে কিন্তু এটা আমি জাল দিতেছি। তো দেখুন এখানে যখন সুন্দর মতন কষানো হয়ে গেছে আর সুন্দর করে ঝোলটা মানে একাতে পানিটা শুকাইয়া তারপর তেলটা উঠতে গেছে, তখন আমি মুরগিটা দিয়ে দিলাম। এবার এই মুরগিটার সাথেও কিন্তু আমি দেখুন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে কিন্তু ভালো করে আমি একটু কষামু। তো আমি এখানে একটু ওই পাতিলটা ধোয়া দিয়া তেল সাথে একটু পানি দিয়ে দিমু, দিয়ে আমি একটু খালি এটা কষায় নেবো। তো আমার এই মুরগির রেজালার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে মুরগি রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তা আমি এখন দেখুন মুরগিটা আর একটু লাড়া দিয়ে দিছি, দিয়ে যখন সুন্দর করে পানিটা শুকাইয়া তেল তেল আর একটু উঠে গেছে, তখন আমি এখানে 1 কাপ গুঁড়া দুধ গুল্লা দিয়ে দিলাম। তো আমি এখানে 2 কি 1.5 কাপের মতন গুঁড়া দুধ দিয়ে দিছি, দিয়ে কিন্তু ভালো করে মশলাটা মিলাইয়া এখন আমি এটা সুন্দর চুলার আঁচটা মিডিয়ামে রাইখা আমি এটা ডাইকা রান্না করবো। এবার দেখুন যখন রান্না হয়ে আছে আমি এখানে জিরার ফাঁকি দিলাম, আর একটু জিরার ফাঁকিটা দিয়ে লাড়া দিয়ে এখানে কিন্তু আমি 2 চামচ ঘি দিয়ে দিছি আর বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিন্তু দেখুন আমি আর একটু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিছি, আমার কিন্তু রান্নাটা পুরো ক্লিয়ার।